রাতকানা রোগ হচ্ছে ভিটামিন এ এর অভাবজনিত জেরোফথ্যালমিয়া এর প্রথম পর্যায়। যখন ভিটামিন এ এর অভাব দীর্ঘস্থায়ী হয়ে চোখের কর্নিয়ায় আলসার হয়, তখন জেরোফথ্যালমিয়া দেখা দেয়। মূলত ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। আক্রান্ত ব্যক্তিরা দিনে ভালোভাবে দেখতে পেলেও অন্ধকার, কম আলো কিংবা রাতে দেখতে পায় না। রাতকানা মানে কিন্তু এমন না যে রাতে সে সম্পূর্ণ দৃষ্টিহীন বা চোখে দেখে না, বরং কম আলোতে দেখতে অসুবিধা হয়। এই রোগ বাচ্চা থেকে বয়স্ক সব মানুষেরই হতে পারে। রাতকানা রোগে আক্রান্ত ব্যক্তিরা দিনের বেলা কিংবা আলোকিত জায়গাতে ভালোভাবে দেখতে পায়। এমন ব্যক্তি যদি হঠাৎ আলোকিত জায়গা থেকে কম আলোর জায়গায় যান, তখন তাদের দেখতে অসুবিধা হয়। রাতকানা রোগের লক্ষণগুলোর মধ্যে আছে রাতে অস্পষ্ট বা একেবারে না দেখা, রাতে ড্রাইভিং করতে অসুবিধা হওয়া, চোখে অস্বস্তি দেখা দেয়া, চোখ শুষ্ক হয়ে যাওয়া, চোখে ছোট ছোট ছাই রঙের দাগ দেখা দেয়া, উজ্জ্বল আলোতে থাকার পর অন্ধকারের সাথে মানিয়ে নিতে অসুবিধা হওয়া ইত্যাদি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানিজা ফারনাজ। আমার আজকের টপিক রাতকানা রোগ কি, রাতকানা রোগ হওয়ার কারণ কি, কিংবা রাতকানা রোগ কেন হয়। তাহলে আসুন এই সম্পর্কে জেনে নেওয়া যাক। রাতকানা রোগের বেশ কিছু কারণ আছে, তবে শরীরে ভিটামিন এ এর ঘাটতি হওয়া রাতকানা রোগের একটি প্রধান কারণ হিসেবে পরিচিত। তবে আরও বেশ কিছু শারীরিক অবস্থা, জেনেটিক কারণেও এটা হতে পারে। এবার জেনে নিন রাতকানা রোগের কিছু কারণ সম্পর্কে। নাম্বার এক, ভিটামিন এ এর অভাব। শরীরে ভিটামিন এ এর অভাব হলে চোখের দৃষ্টিশক্তি কমে গিয়ে রাতকানা রোগ দেখা দেয়। নাম্বার দুই, ডায়াবেটিক রেটিনোপ্যাথি রোগের কারণেও রাতকানা রোগ হয়। অনেক দিন যাবৎ ডায়াবেটিকের সমস্যায় ভুগলে কিংবা ডায়াবেটিকের চিকিৎসা না করলে সেটা ডায়াবেটিক রেটিনোপ্যাথি রোগের জন্ম দিতে পারে। এই রোগের প্রথম উপসর্গ হচ্ছে রাতে কম দেখা। ডায়াবেটিক রেটিনোপ্যাথির চিকিৎসা না করলে রোগী একসময় সম্পূর্ণভাবে অন্ধ হয়ে যেতে পারে। নাম্বার তিন, চোখে ছানি পড়লে রাতকানা রোগ হতে পারে। এতে রাতে গাড়ি চালাতে অসুবিধা হয়, তাই যত দ্রুত সম্ভব অপারেশন করে নেওয়া উচিত। নাম্বার চার, যাদের মাইপিয়া আছে বা কাছের জিনিস দেখতে সমস্যা হয় তাদের রাতকানা রোগ হওয়ার ঝুঁকি বেশি থাকে। এই অবস্থায় চোখের রেটিনা আলোক সংবেদী কোষগুলোর কার্যক্ষমতা হারিয়ে ফেলে। এতে রাতের বেলা চোখে দেখতে অসুবিধা হয়। নাম্বার পাঁচ, ক্যাটারাক্ট। ক্যাটারাক্ট হচ্ছে চোখের লেন্সে ঝাপসা ভাব হওয়া। এটা চোখের মধ্যে আলো প্রবেশ করতে বাধা দেয়।
এতে কম আলোতে দৃষ্টিশক্তি ক্ষতিগ্রস্ত হয়, এজন্য রাতের বেলা দৃষ্টিশক্তি দুর্বল হয়ে পড়ে। নাম্বার ছয়, বাচ্চা অল্প ওজনে জন্ম হলে কিংবা অপুষ্টিতে ভোগা শিশুরা রাতকানা রোগে বেশি আক্রান্ত হয়ে থাকে। এছাড়া বাড়ন্ত বয়সে শিশুদের অতিরিক্ত খাবারের চাহিদা পূরণ না হলে এ রোগে আক্রান্ত হবার ঝুঁকি বাড়ে। নাম্বার সাত, গ্লুকোমা। যখন চোখের ভেতরে চাপ বেড়ে যায় এবং রেটিনার কোষগুলোর ক্ষতি হয় তখন গ্লুকোমা দেখা দেয়। এর চিকিৎসায় ব্যবহৃত কিছু ঔষধ চোখের রড কোষের কার্যকারিতা কমিয়ে দেয়, তখন রাতকানা রোগ দেখা দিতে পারে। নাম্বার আট, রেটিনাইটিস পিগমেন্টোসা। এটি একটি জেনেটিক রোগ। এই রোগে চোখের রেটিনার রড ও কোন কোষগুলো আস্তে আস্তে নষ্ট করে দেয়, তখন রাতের দৃষ্টিশক্তি কমে যায়, পরবর্তীতে দিনের আলোতেও দেখতে অসুবিধা হয়। নাম্বার নয়, ডায়রিয়া, হাম, নিউমোনিয়া ইত্যাদি রোগের কারণে শরীরে ভিটামিনের অভাব দেখা দেয়, তখন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হতে পারে। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটিতে লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।